Xiaomi Redmi Note twelve Pro five G ফোনটিতে আপডেট আসছে। তো আপডেটটি দেখার জন্য সেটিংয়ে যাব, অ্যাবাউট ফোনের উপর ক্লিক করব। বর্তমানে যে আপডেটটি আছে one point zero point four, সেটা নিচে লেখা দেখব আপডেট লেখা আছে, সেখানে ক্লিক করব এবং বর্তমানে যে আপডেটটি আসছে সেটি হচ্ছে one point zero point five. এই আপডেটটি দেওয়ার জন্য নিচে লেখা আছে ডাউনলোড, সেখানে ক্লিক করব, তাহলে এই আপডেটটি শুরু হয়ে যাবে। এই আপডেটটিতে সুবিধা অসুবিধাগুলো এই ভিডিওতে তুলে ধরবো, কী কী নতুন ফিচার আছে সেগুলো জানতে পারবেন। আপডেট দেওয়ার পূর্বে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার সেট মেমোরিটি কতটুকু খালি আছে। কমপক্ষে দশ জিবির মতো আপনারা সেট মেমোরিটি খালি করে রাখবেন, তা নাহলে কিন্তু অর্ধেক হয়ে আপডেটটি আবার পুনরায় চলে আসবে। তো আমরা এখানে যদি স্টোরের উপরে ক্লিক করি তাহলে দেখবো অ্যাপস অ্যান্ড ডাটা কত জিবি এখানে ইউজ করছে। তো আমার অ্যাপস অ্যান্ড ডাটা কিন্তু অনেক জিবি এখানে ইউজ করে রাখছে। তো আমরা এটির উপর যদি ক্লিক করি তো আমরা দেখতে পারবো কোন অ্যাপসে কতটুকু স্টোরিটা ইউজ করছে। তো আমার যেটি প্রথম আছে সেটি দেখুন two point zero two G B, শুধু একটা অ্যাপসে কিন্তু এতটুকু জিবি ইউজ করে রাখছে। তো আমরা অ্যাপসের উপর যদি ক্লিক করি তাহলে নিচে দেখবো ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডাটা। আমি ক্লিয়ার অল ডাটা করে দিয়েছি, কতটুকু এখানে জিবি শেষ হয়ে যাচ্ছে, টু জিবি থেকে কিন্তু আটশো এমবি চলে আসছে। আপনারা চাইলে এই অ্যাপসটি এখান থেকে আনইনস্টল করার পুনরায় আবার ইনস্টল করতে পারেন, তা সেটা কিন্তু সবচেয়ে ভালো হয়। এভাবে যদি আমি প্রতিটি অ্যাপস এখান থেকে ক্লিয়ার করে দিই, ডাটা ক্লিয়ার করে দিই, তাহলে কিন্তু আমার অনেক মেমোরিটি খালি হবে। তো যাদের মেমোরিটি বড় থাকে তারা এইভাবে করতে পারেন। এবং এখান থেকে আমরা অ্যান্ড্রয়েড ভার্সনটি দেখতে পাচ্ছি, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেটটি আমরা দেখতে পাচ্ছি কত আছে, ছয় আছে, ছয় মাসের সিকিউরিটি আপডেটটি। তো এটি কিন্তু অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। ডিটেলস ইনফো অ্যান্ড স্পিচের উপর ক্লিক করে আমরা এই সেটটির ডিটেলসটি দেখতে পারবো। আমার এটি এইট জিবি র্যাম এবং ভার্চুয়াল র্যাম অ্যাড করা আছে ফোর জিবি। তা চাইলে কিন্তু আরও অ্যাড করতে পারি। তো কীভাবে অ্যাড করবেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এখানে এডিশনাল সেটিংয়ের উপর ক্লিক করবেন, নিচে চলে যাবেন, এখানে দেখবেন মেমোরি স্টেশন লেখা আছে। এই মেমোরি স্টেশনের উপর ক্লিক করলে এখান থেকে আপনি যত জিবি অ্যাড করতে চান সেই জিবিটি এখানে অ্যাড করতে পারেন। Xiaomi Poco সেটে কিন্তু একই সিস্টেমে আপনার এই সিস্টেমটি করতে পারেন। এবং ব্যাটারির উপরে যদি আমরা ক্লিক করি, ব্যাটারির এখানে মোট আছে চারটি। রেডমি নোট ইলেভেন ফোনটি আপডেট দিছি তখন কিন্তু এই মোড থেকে একটি চলে গেছিল। এবং ব্যাটারি চেক আপের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো কোন কোন অ্যাপসে আমাদের ব্যাটারিটি বেশি ইউজ করতেছে, সেগুলো আমরা এখান থেকে ক্লিয়ার করে দিতে পারি। এই সিকিউরিটিতে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পারবো, যেমন network test, phone boost, battery clear, phone clear, memory clear, security scan, অনেক অপশন আছে সিকিউরিটি। এ নিয়ে কিন্তু অলরেডি আমাদের ভিডিও আপলোড করা আছে। তো আমাদের আপডেটটি কিন্তু এখনো হইতেছে। তো বর্তমানে এটি পারফরমেন্সটি খুব ভালো, পারফরমেন্সে কোনো ল্যাগ নেই। তো বর্তমানে যে আপডেটটি আছে এটির ক্যামেরাটি যদি কথা বলে তাহলে ক্যামেরাটি কিন্তু খুব সুন্দর, খারাপ না। এবং ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটাই ভালো। এবং যদি আমরা ভিডিওর কথাও বলি তাহলে ভিডিওটি কিন্তু ক্যামেরাটি ক্লিয়ার আছে। আপডেট দেওয়ার পরে অনেকের ক্যামেরার সমস্যা হয়, দেখি এই আপডেটে কি হয়। তো আমাদের আপডেটটি প্রায় শেষ, তো আমি কিন্তু আপডেটটি মাঝে মাঝে কেটে দেবো, কারণ তা নাহলে বড় হয়ে যাবে অনেক। তো আপডেট হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আবার একবার এভাবে লেখা আসবে এবং এটা আবার হান্ড্রেড পার্সেন্ট হবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আবার ফিনিশ লেখা আসবে, সেখানেও হান্ড্রেড পার্সেন্ট হবে। তারপর রিবুট লেখা আসবে। তো রিবুটের উপর যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনটি অফ হয়ে আবার অন হবে।
আপনাদের কাছে একটি প্রশ্ন, রেডমি নোট টুয়েলভ ফোনটি ব্যবহার করে আপনার কাছে কেমন লাগতেছে এবং আপনার কোন কালারটি সবচেয়ে ভালো লাগে ফোনের, একটু কমেন্ট করে জানাবেন। আমাদের মোবাইলটি অটোমেটিকভাবে ওপেন হয়ে গেছে এবং উপর থেকে একটি নোটিফিকেশন আসছে। সেটিংগুলো ক্লিয়ার হতে একটু সময় দেবেন ফোনটিতে। এখন জানতে পারবেন ফোনটির সুবিধা অসুবিধা, আপডেট দেওয়ার কী কী পরিবর্তন হলো। ফোনটি হিটিং হয়, এখন তো এইমাত্র আপডেটটি দেওয়া, সেই কারণে এখন পর্যন্ত অ্যাডজাস্ট হয় না। অবশ্যই ফোনটি অফ করে অন করবেন। এবং যদি চার্জের কথা বলি, চার্জ হতে আগের তুলনায় একটু বেশি সময় নেয়, আস্তে আস্তে এটি ক্লিয়ার হয়ে যাবে। যখন আপনার সেটটির সাথে এই আপডেটটি অ্যাডজাস্ট হয়ে যাবে তখন কিন্তু এটি ক্লিয়ার হয়ে যাবে। এটি তেমন কোনো সমস্যা না, হিটিংটাও তেমন প্রবলেম হবে না এবং চার্জটি যে একটু স্লো হয় সেটি আশা করি আস্তে আস্তে সমস্যাটি সমাধান হয়ে যাবে। ক্যামেরা সেকশনের কথা বলি, ক্যামেরাটি আগের তুলনায় ভালো হয়েছে। আগে যেভাবে সবুজটি হতো যে কোনো পাতার উপরে ধরলে সেই থেকেও কিন্তু একটু বেশি সবুজ এখন হয়। ফটো থেকে ভিডিও কোয়ালিটিটি খুব ভালো হয়েছে এবং ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা উভয় কিন্তু খুব ভালো হয়েছে। আগে একটু যে যে দেখাইতো মানে নয়েজটি দেখাইতো, সেই নয়েজটি এখন পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, কোনো নয়েজ নাই। এবং এখানে নতুন কোনো ফাংশন আসে না, আগে যেগুলো ছিল ক্যামেরা সেকশনে সেগুলোই আছে। এবং কন্ট্রোল সেন্টার কথা বললে আগের মতন আছে, কোনো পরিবর্তন হয় নাই। আমরা যদি সেটিংয়ে যাই এবং অ্যাবাউট ফোনের উপরে ক্লিক করি তাহলে আমরা বর্তমানে যে আপডেটটি আসছে সেটি দেখতে পারবো। O S version one point zero point five, Android version ফোরটিনে আছে। এত ছোটো আপডেটে তো এটা পরিবর্তন হবে না, পরিবর্তন পরবর্তীতে হবে, সেগুলো আপনারা জানতে পারবেন। অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেটটি আমরা দেখতে পাচ্ছি এখানে থেকে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার ডিটেলস ইনফো অ্যান্ড স্পিচের উপর ক্লিক করলে আমরা এটির বর্তমানে যে স্পিচটি আছে সেটি দেখতে পারবো এবং অ্যান্ড্রয়েডের যে সিকিউরিটি আপডেটটি সেটি কিন্তু সাত মাসেরটি চলে আসছে। এবং আমরা যদি এডিশনাল সেটিংয়ের উপরে ক্লিক করি এখান থেকে মেমোরি স্টেশনের উপরে যাই তাহলে এইট জিবি র্যাম আছে, ভার্চুয়াল র্যাম কিন্তু আর এখানে অ্যাড হয় নাই। এবং আমরা যদি এখন সিকিউরিটির উপরে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবো এই যে বুস্ট স্পিড সেগুলো কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে ফোনটি অনেক ফাস্ট হবে। বুস্ট স্পিড ফোন সোলো এবং ব্যাটারিতে যদি আপনার কম চার্জ থাকে, ফোনে টাচে কাজ না করলে এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেলে, একটু ভিজিট করে আপনারা দেখতে পারেন যদি আপনার এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমরা এখন ব্যাটারিটি দেখবো, ব্যাটারির উপর ক্লিক করবো এবং ব্যালেন্সের এখানে যদি ক্লিক করি তাহলে চারটি অপশনে আছে। রেডমি নোট ইলেভেন ফোনে কিন্তু একটি চলে গেছিল। ব্যাটারি প্রোটেকশন এটার উপরে ক্লিক করলে ঠিক আছে এবং ব্যাটারি সিকাপের উপরে ক্লিক করলে সেটিও ঠিক আছে। নেটওয়ার্ক সমস্যা কোনো হয় নাই, আগের মতো আগে যেভাবে স্পিডটি পাইতাম সেভাবেই স্পিডটি আছে। এবং সলভ প্রবলেমের উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যদি ফোনে কোনো সমস্যা থাকে যেমন নেটওয়ার্ক পারফরমেন্স, সেটিং, ব্যাটারি, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। খুব সহজে কিন্তু এটা দেখে নেওয়া যায়। আপনারা এখান থেকে নিচে আরো অনেকগুলো অপশন পাবেন, সেই অপশনগুলো দেখতে পারেন। Hiding apps, apps lock, privacy, এ নিয়ে অলরেডি ভিডিও আপলোড করা আছে, এগুলো আপনারা দেখতে পারেন যদি না জানেন। এবং আমি যদি আইকনগুলো দেখি তাহলে আমরা দেখুন এখানে গ্রুপ আইকন এনেবল করা আছে। গ্রুপ আইকনটা আছে আপনার যে কালারটি অ্যাপস আছে সেই কালারের উপরে যদি নিচে ক্লিক করেন সেই কালারের অ্যাপসগুলো এখানে আসবে। এটি এনেবল করার জন্য উপরে দেখবেন সেটিং, এখানে ক্লিক করবেন এবং গ্রুপ আইকন বাই কালার এটি এটি আপনার ডিসেবল করা থাকতে পারে, বাই কালার এটি এনেবল করে দেবেন। এখন যদি আপনারা এভাবে ক্লিক করেন তাহলে হোম স্ক্রিনগুলো দেখতে খুব সুন্দর লাগে এবং আইকনগুলো দেখতে খুব সুন্দর লাগে। এবং আমি যদি সাউন্ড কোয়ালিটির কথা বলি, সাউন্ড কোয়ালিটি আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে, একটু ভালো শোনায় এবং একটু বুস্ট হয়েছে, ভালো শোনা যাচ্ছে। তো আমি এখানে সাউন্ডটি শোনাচ্ছি না কারণ কপিরাইট আসতে পারে। তো এই ছিল এই রেডমি নোট টুয়েলভ প্রো আপডেটে ওয়ান পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভের পরিবর্তন এবং সুবিধা অসুবিধা। এটা তেমন কোনো অসুবিধা নাই, আপনারা চাইলে এই আপডেটটি দিয়ে দিতে পারেন খুব সহজেই। পারফরমেন্সটা কিন্তু খুব সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.